একশো লাইক গেছে, এই পড়ছে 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 পড়ছে। ভাই সকাল সকাল গেমে ঢুইকাই একটা জিনিস দেখতে পারলাম, সেটা হচ্ছে আমাদের ফেভারিট লাক রয়্যাল সেকশনে গোল্ডেন TopCriminal বান্ডিলটা দেয়া দিছে, যেইটা দেওয়ার লাগে অলরেডি চোদ্দ হাজার নয়শো উনচল্লিশ জন মানুষ ডায়মন্ড খুয়াইয়া লাইছে। আর আমরা চিন্তা করছি কি, আমরা একটু ব্যতিক্রম করি, সবাই ডায়মন্ড খুয়াইয়া নিতে আছে, আমরা আজকে ডায়মন্ড খুয়াইয়া নেব না। ওকে, আমরা এখন নেব কি, আমরা এখন নেব এই ভাউচার খুয়াইয়া। এই ভাউচার একমাত্র ইউটিউবাররাই পাইছে, ঠিক আছে? এগুলো আপনারা সাধারণ পাবলিক পান নাই আর পাইবেনও না।
अच्छा।
তো আমি আমার ফেভারিট লাক্স রয়্যালে যাবো। এক্সচেঞ্জেও দেখেন ক্রিমিনাল সব দিয়ে দিছে, একটা প্রত্যেকটা ক্রিমিনালই ব্যাক করে দিয়েছে, খালি রেড ক্রিমিনালটা ব্যাক করে নাই, বাট রেড ক্রিমিনাল জায়গায় ব্লু কালারের, সরি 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 এই কালা কালারের ক্রিমিনাল ব্যাক করে দিয়েছে, মানে নিয়ন ক্রিমিনাল ব্যাক করে দিয়েছে। আর হচ্ছে এই আমাদের টাহাওয়ালা ক্রিমিনালও ব্যাক করে দিয়েছে, যেটা হচ্ছে রূপ চেঞ্জ করে। মানে আমার কাছে পাঁচটা ভাউচার আছে, আজকে আমরা আমাদের লাক দেখবো কি রকমের কি লাক, আর ব্যতিক্রমলি বাই করবো, ডায়মন্ড খুয়াবো না একটাও।
मार साले का खोपड़ी तोड़।
সো আমি স্পিন করবো এক ডায়মন্ড থেকে। সো আমি এক ডায়মন্ড দিয়ে স্পিন করছি, জানি আমি এক ডায়মন্ডে পাইয়ে যাবো না, পাইয়ে যাই নাই, ওকে নো প্রবলেম। আমার কাছে এখনো চারটে ভাউচার আছে, কোনো প্রবলেমই নেই, চারটে ভাউচারের মধ্যে একটা ভাউচার মিলে যাবে।
अच्छा ठीक है।
সো আমি স্পিন আরেকটা করে দিলাম, এই স্পিন আমি পাইয়ে যাবো একশো একশো শিওর, পাইলাম না, এটা তো আমিও জানি আপনারাও জানেন, ফাওয়া মেরে কে ভিডিওটা দেখতেছেন কন। যাই হোক, আমরা তিনটা ভাউচার আছে, সো তিনটা ভাউচারের মধ্যে একটা পাইয়া যাবো। আমার গেইনার সাথে কন্টাক্ট হয়েছে, ফোনে কন্টাক্ট হয়েছে। যে আমি আরেকটা স্পিন করি, এই স্পিনে যে আমি পামু না এটাও আমি জানি না, পামু না এটা আমি জানতাম আগে হইতেই, কারণ গেইনার লাগে কন্টাক্ট হয়েছে, লাস্ট স্পিনে আমারে দিয়ে দিবে। তো আমি এখন লাস্ট স্পিন করব, এই যে দেখেন বাজে গেছে, এই এই পড়ে গেছে ভাই, পড়তো, বাট কাহিনী হচ্ছে লাস্ট এর লাগে তো ডিল হয়েছে গেইনার সাথে। সো এই স্পিনেই আমরা দেবো। সো আমরা কোনো ট্রিক্স মিক্স খাটাবো না, আমরা হচ্ছে খালি এই গোল্ড গোল্ড রয়্যালে খালি একটা স্পিন করব। দেন হচ্ছে আইয়া বিসমিল্লাহ সহকারে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, শুক্রবারের দিন আমরা এখন এই স্পিনটা করে দিলাম, পাইয়ে যাবো।
अबे साले।
এই দেখেন এই পড়ছে, এই মানে ভাই এই একটু মিস মিস্টেক হয়ে গেছে কি, এই এই মানে একটু মিস্টেক হয়ে গেছে, সরি। সো এখনো সমস্যা নেই, আমরা ডায়মন্ড তো আছে ভাই, ডায়মন্ড আরে খোদা আমি আর চার ডায়মন্ড, এই যে চার স্পিন, অনলি চার ডায়মন্ডের স্পিন, এক স্পিন চার ডায়মন্ড, এই পাইয়ে গেছে, এই দেন এই পড়ে গেছে নিয়ন ক্রিমিনাল, যা পরে না সমস্যা নাই। এই এখন আমি এই চল্লিশ ডায়মন্ড দিয়ে স্পিন দেবো, তো আশি পার্সেন্ট চল্লিশ ডায়মন্ড, এই দশটা স্পিন এন যে লাগিয়ে দেবে ভাই, একশো একশো এই লাগিয়ে গেছে, এই পড়ছে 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 পড়ছে। ভাই আমি যেটা কমু, এখানে এক ডায়মন্ড খুয়ার লাগবে না, এখানে ভাই এক ডায়মন্ড খুয়ার লাগবে না, ফালতু ইভেন্ট ভাই, আমি ভিডিও বানাবো না, বাই বাই টাটা।